কলা শুধু সুস্বাদু নয়, আমাদের শরীরের জন্য একাধিক দিক থেকে খুব উপকারী। শক্তির উৎস। কলায় প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ থাকে। খেলে দ্রুত শক্তি দেয়, ক্লান্তি দূর করার জন্য দারুণ। হজমে সাহায্য করে। কলায় ফাইবার আছে, হজম ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়, অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধি করে। হৃদয় ও রক্তচাপ নিয়ন্ত্রণ। কলায় আছে পটাশিয়াম। পটাশিয়াম হার্টের পাম্পিং নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ ঠিক রাখে। মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। কলায় ভিটামিন B6 আছে। এটি সেরোটোনিন উৎপাদনকে সাহায্য করে, যা মন ভালো রাখতে সাহায্য করে। মাংসপেশি ও শরীরের সুস্থতা। কলা পেশি সংকোচন নিয়ন্ত্রণে সাহায্য করে। খেলোয়াড় বা ব্যায়ামকারীর জন্য এটি মাংসপেশির ক্লান্তি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলায় ভিটামিন সি আছে, যা ইমিউনিটি বৃদ্ধি করে। সাধারণ সর্দি জ্বর কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কলা হালকা খেতে ভালো। হজম সহজ হওয়ায় অতিরিক্ত খাবার খাওয়া কমায়। কলা আমাদের শরীরকে শক্তি দেয়, হজম ঠিক রাখে, হৃদয় ও মনের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সুস্থ রাখে। subscribe করতে ভুলবেন না।